বিধায়ক অখিল গিরির নেতৃত্বে তৃণমূলের প্রতিবাদ মিছিল রামনগরে। 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি যাওয়ার প্রতিবাদে শুক্রবার রামনগর 1 ও 2 নম্বর ব্লকের যৌথ উদ্যোগে রামনগর বাজারে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হলো। রামনগর 1 ও 2 ব্লক যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের আয়োজনে এই ধিক্কার মিছিল। বিজেপি ও সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি যাওয়ার প্রতিবাদে এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। রামনগর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরির নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়।
তৃণমূল কংগ্রেসের ছাত্র এবং ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের আজকের ধিক্কার মিছিল ছিল। তাই রামনগরের কলেজের ছাত্ররা এবং আমাদের ব্লকে যুবক ভাইয়েরা, তৃণমূল যুব ভাইয়েরা আজকের কেন্দ্রীয় সরকারের ডিজেল, পেট্রোল, জীবনদায়ী ওষুধ যে দাম বাড়িয়েছে তার বিরুদ্ধে ধিক্কার জানিয়েছে এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে অবিলম্বে সেটা কার্যকর করার দাবি জানিয়েছে এবং কালা ওয়াকফ বিল মানছি না, মানব না, এই ধিক্কারে, এই দাবিতে আজকে তারা ধিক্কার মিছিল করে আজকের তারা গোটা রামনগর বাজার পরিক্রমা করে পথসভা আয়োজন করেছিলেন। আমি ডিএম অফিসে দেখে এলাম, জেলা শাসকের অফিসের সামনে সংখ্যালঘু ভাইরা আজকে তারা প্রতিবাদ সভা করছে, কাঁথিতেও মুসলিম ভাইরা প্রতিবাদ সভা করছে। শুধুমাত্র ওয়াকফ বিল নিয়ে নয়, কেন্দ্রীয় সরকারের ডিজেল, পেট্রোল, ওষুধের দাম যে বেড়েছে সর্বত্রই আজকের সারা বাংলায় ছাত্র, যুব, সংখ্যালঘু ভাইরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন।
দাদা, চাকরিহারাদের আন্দোলন জোরালো চলছে, সেখানে পুলিশরা আক্রমণ করেছে এমন একটা অভিযোগ উঠে আসছে।
কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ঔষধের দাম বৃদ্ধি ও গ্যাসের দাম বৃদ্ধি ও প্রতিবাদে উঠে আসে। চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিচ্ছে তৃণমূল। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদে সরব হল রামনগর। বিধায়ক অখিল গিরি বলেন, কেন্দ্রের বিভিন্ন বঞ্চনা, অন্যদিকে ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আগামী দিনে চলবে। আজকের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, রামনগর 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম দাস, খাদ্য কর্মাধ্যক্ষ জাহিরুল ইসলাম, বিশ্বরঞ্জন মিশ্র, ওয়াসিম রহমান, নীলম রায়, ছাত্রনেতা শতদল বেরা, শেখ মইদুল, শেখ জাবেদ খান প্রমুখ।
সারা বাংলা জুড়ে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যে অশান্তি সৃষ্টি হয়েছে, এটা দেখুন যে আমাদের যোগ্য অযোগ্য নামে যেভাবে আমাদের বিকাশ ভট্টাচার্য এবং অভিজিৎ গাঙ্গুলি প্ল্যানিং করে কেসটা করে আমাদের এই শিক্ষক শিক্ষিকাদের চাকরি হারিয়েছেন, তার মধ্যে যোগ্য অযোগ্য বিচারের জন্য সুপ্রিম কোর্টে সিবিআই থেকে সিবিআই তদন্ত করার পরও কিন্তু তার সমাধান করে দিতে পারেননি। তো সুপ্রিম কোর্ট সবাইকে কিন্তু চাকরি হারিয়েছেন বলে ঘোষণাটা করেছেন, রায়টা দিয়েছেন। এতে কিন্তু আমাদের যে নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, উনি কিন্তু মানবিক এবং তিনি মানবিকতা দেখিয়েছেন। তাই সবাইকে ডেকে ইন্ডোরে তিনি বসে সবাইকে বলেছেন যে যারাই যোগ্য তাদেরকে তিনি তার চাকরিটা ফিরিয়ে দেওয়ার যা যা ব্যবস্থা করা, রিপিটিশন করে আবার পুনরায় ফিরে দেওয়ার ব্যবস্থা করবেন এবং যারা মানে অযোগ্য তাদের যে কীভাবে আমাদের মানে এই সার্ভিস হোক বা অন্য সার্ভিস হোক যেভাবে করিয়ে দেওয়া তার কিন্তু ব্যবস্থা করছেন। তারপরেও যে সিপিএম বিজেপি যেভাবে সারা বাংলা একটা অশান্তি তৈরি করছে, যেভাবে আমাদের সরকারি এই জিনিসপত্রের উপরে বা আমাদের সরকারি অফিসের উপরে যেভাবে তারা বিক্ষোভ দেখাচ্ছে, কিন্তু এত আমাদের মুখ্যমন্ত্রীর মানবিকভাবে মানে তিনি মানবিকতা দেখানোর পরও তারপরেও যদি এইভাবে মানে উস্কানিমূলক বা উস্কানি দিয়ে আমাদের এই শিক্ষক শিক্ষিকাদের যেভাবে মানে একটা বিভ্রান্তি তৈরি করাচ্ছেন, এতে কিন্তু তাদেরকে কেস করিয়ে যেভাবে বিপদে ফেলেছিলেন, আবার উস্কানি দিয়ে আরও বিপদে ফেলার একটা চক্রান্ত তৈরি করছে। এইভাবে সারা ভারতবর্ষে আমাদের ওয়াকফ বিল নিয়ে সমস্যা চলছে, দ্রব্য মূল্য বৃদ্ধি, ঔষধের মূল্য বৃদ্ধি নিয়ে একটা সমস্যা চলছে। এইভাবে সারা বাংলা এবং সারা ভারতবর্ষের মধ্যে একটা অশান্তির বার্তা তৈরি হয়েছে, যার জন্য আমরা প্রতিবাদে নেমেছি। আমাদের প্রতিবাদ চলছে এবং ধিৎকার মিছিলও চলছে। আমাদের আজকে আমাদের নেত্রীর এবং আমাদের দলের এটা একটা কর্মসূচি ছিল আজকে, যে ছাত্র, যুবক এবং আমাদের তৃণমূল কর্মীদেরকে নিয়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের এই ধিৎকার মিছিলের জন্য প্রতিবাদ করার জন্য আমাদের আজকে কর্মসূচি ছিল। তাই আমাদের আজকে সবাই ছাত্র, যুবক, মহিলা এবং আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমাদের মাঠে নেমেছেন এর প্রতিবাদের জন্য, এই ওয়াকফ বিলের প্রতিবাদে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি এবং এই যে ছাত্র মানে শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা মাঠে নেমেছি।
আগামী দিনে কি বৃহত্তর আন্দোলনে নামবেন এই যদি ওয়াকিফ বিল?
ওয়াকফ বিল হচ্ছে, সেটা হচ্ছে একটা মুসলিমদের একটা পার্সোনাল ল, একটা আইনের মধ্যে পড়ে। সে যে সম্পত্তি সেটা একদম পার্সোনাল মুসলিমদের একটা পার্সোনাল ল হিসেবে তা ব্যবহৃত হতো এবং ওই সম্পত্তি মুসলিমদের ব্যবহারে যোগ্য ছিল। তাকে মানে এটা দীর্ঘদিন ধরে এটা চলে আসছে, কিন্তু বিজেপি সরকার সংসদে এমনভাবে বিলটাকে নিয়ে পাশ করালো, যার জন্য কিন্তু সারা ভারতবর্ষে একটা অশান্তির বার্তা তৈরি করলো মুসলিমদের মধ্যে। এইটা নিয়ে সারা ভারতবর্ষের মধ্যে আমাদের আন্দোলন চলছে, এইভাবে চলতে থাকবে। এটা পরপর দেখবেন আরও বৃহত্তর আন্দোলনে গিয়ে পৌঁছাবে এবং আমাদের বাংলাতেও একটা বৃহত্তর আন্দোলন একটা তৈরি হবে।
এটা তৃণমূল যুব তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই প্রতিবাদ মিছিলটা আজকে হয়। বিশেষত আমরা দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে চলছে এবং চাকরিহারাদের পাশে আইনতভাবে আমরা যাতে তাদের পাশে, আমাদের নেত্রী নিজেই বলেছেন যে যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে থেকে সহযোগিতা করবেন, আমরা সেই বার্তাটা মানুষের কাছে তুলে ধরার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল আমরা বের করেছিলাম।
বৃহত্তর আন্দোলনে যাব এবং আমাদের সংখ্যালঘু সেলে যারা আছেন তারাও আন্দোলনে সামিল হচ্ছেন। এই কালা বিল আমরা কিছুতেই মানব না। আমরা যারা আমাদের এতদিন পর্যন্ত আমরা দেখে এসেছি, আমরা হিন্দু মুসলিম সবাই একসঙ্গে আমরা বসবাস করতাম। এখন একটা বিভাজন রাজনীতি তৈরি করার জন্য দিনের পর দিন এইসব নীতি ওরা চালু করতে চাইছে, কিন্তু আমরা তার প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদ খুব তীব্রতর জায়গায় পৌঁছাবে।
তা বিধায়ক বললেন যে পয়লা বৈশাখও আপনাদের একটা বিশেষ কর্মসূচি থাকছে, প্রতিবাদ থাকছে, কি বলবেন?
হ্যাঁ, পয়লা বৈশাখে আমাদের সেদিন আমাদের দলীয়ভাবে ঘোষণা হয়েছে পশ্চিমবঙ্গ দিবস পালন করার জন্য। আমরা সেদিন পশ্চিমবঙ্গ দিবস পালন করব। প্রতিটা গ্রামে, প্রতিটা বুথে বুথে আমাদের কর্মীরা সেখানে থাকবেন। সবাই মিলে আমরা সবাইকে পাশে রেখে আমরা পশ্চিমবঙ্গ দিবসটা সেদিন পালন করব।
দেখুন, আজকের যে আন্দোলন আমাদের পশ্চিমবাংলার উন্নয়নের অন্যতম কাণ্ডারি, পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী জনগণমন অধিনায়িকা মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা পশ্চিমবাংলায় এই আন্দোলনটা হচ্ছে। ঠিক সেই জায়গায় রামনগর বিধানসভার উপরে রামনগর বাজারে আজকে আমাদের এই এলাকার চার চারবারের বিধায়ক প্রাক্তন মন্ত্রী শ্রদ্ধেয় অখিল গিরি মহোদয়ের নেতৃত্বে তৃণমূল যুব ছাত্র আজকে রাজপথে আন্দোলন করছে। তার কারণ আপনারা সবাই শুনেছেন, অবগত হয়েছেন, গত কয়েকদিন আগে ভারতবর্ষের উচ্চতর আদালত মহামান্য সুপ্রিম কোর্টের বিচারক মণ্ডলীগণ তারা যে রায় দিয়েছেন যে প্রায় 27,000 যারা চাকরি করছিল সেই সমস্ত চাকরিজীবীদের চাকরি থেকে তাদের সরে যান, চাকরি তাদের ঠিক সুবিধা মতন ঠিক মতন বিচার বিশ্লেষণ করে চাকরি হয়নি, তাই হয়তো তাদের চাকরি বাতিলের সিদ্ধান্ত মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়েছে। তাই আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কারো চাকরি যাবে না, ধৈর্য ধরতে হবে, সবুরে মেয়া ফলে। তাই মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন আইনকে ঠিক রেখে কীভাবে এই সমস্ত চাকরি হারা যে সমস্ত বেকার যারা ছিলেন যুবক যুবতী, তারা হয়তো দীর্ঘদিন চাকরি করেছেন, চাকরি চলে যাওয়ার পরে তাদের যে কষ্টের কথা তিনি ভেবেছেন, তাই তাদের যাতে পুনর্বহাল করা যায় তার জন্য তিনি চেষ্টা করছেন। কোনো রকম প্ররোচনায় পা না দেওয়ার জন্য তিনি প্রত্যেককে আশ্বস্ত করেছেন। এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আজকেও নবান্নে বৈঠক করছেন। তাই আজকে আমরা জানি তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ সরকার এই 27,000 যা চাকরি হারাদের পাশে রয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিম বাংলার শুধু নয়, সারা ভারতবর্ষের বুকে এক কালো দিন এগিয়ে আসছে। তার কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যেভাবে আস্তে আস্তে করে সাধারণ মানুষের গলা টিপে ধরতে চাইছেন, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজকে আকাশ ছোঁয়া। পেট্রোল ডিজেলের দাম যদি বাড়ে, সাধারণ মানুষের প্রত্যেকটি জিনিসের উপরে হাত দেওয়া কিন্তু কষ্ট হয়ে দাঁড়াবে। রান্নার গ্যাস দাম বৃদ্ধি করছে। আমরা জানি আজকে মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করে প্রত্যেকটি ঘরের মায়েদেরকে অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী করার চেষ্টা করছেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী রান্নার গ্যাসের দাম বাড়িয়ে সমস্ত ভারতবাসীর মায়েদের উপর একটা বিরাট কোপ হানছে।
রামনগর থেকে শেখ আতাউল রহমানের রিপোর্ট, DN update.